আমার স্বামীর আমি একটু ছুইয়া দেখবো আমার স্বামী কোন জায়গায় ব্যথা পাইছে, কত কষ্টে আমার স্বামীর পরানটা গেছে। আমি একটু আমার স্বামীরে ছুইয়া শেষবারের মতো দেখতে চাই, আমার আর কোনো চাওয়া নাই। প্রধানমন্ত্রী যেন আমার স্বামীর একটু দেশে আনার ব্যবস্থা করে, নাইলে আমার স্বামীর কোনো প্রমাণই থাকবে। আমার একটা সন্তান থাকতে আমার স্বামীর সবাই মনে রাখতে, আমার স্বামীর কবরটাও যদি না থাকে আমার স্বামীর কোনো অস্তিত্বই থাকবে না। সাগর বললে যে কোনো ব্যক্তি ছিল তারই কোনো অস্তিত্ব থাকবে না, শুধু ওই কবরটাই থাকবে। আমি ওই কবরটা দেখে আমার বাকি জীবন পার করতে চাই।
আমাদের ক্যামেরা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন প্রবাসীর স্ত্রী। তার সঙ্গে বিয়ে হয়েছিল 2 বছর আগে। স্বামীর সঙ্গে সংসার করার সৌভাগ্য হয়েছে তার 1 বছর। 1 বছরের মাথায় কিন্তু স্বামী সৌদি আরব পাড়ি জমান স্ত্রী এবং পরিবারের সুখের আশায়। কিন্তু সেখানে গিয়ে মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনায় তার স্বামী নিহত হয়েছেন। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেই আমরা কিন্তু তার কাছে ছুটে এসেছি। কি হয়েছে বা তার স্বামী কিভাবে মারা গিয়েছে সৌদি আরবে, সেই কথাগুলো একটু জানার চেষ্টা করব এবং আমরা একটু তার কাছ থেকে শুনবো তার স্বামী সেখানে কি বৈধ ছিল না অবৈধ ছিল, তার স্বামীর লাশটা কি দেশে আনতে পারবে কিনা বা দেশে এনে তার স্বামীর লাশটা কি দাফন করতে পারবে কিনা, সেই কথাগুলো একটু জানার চেষ্টা করব। তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলেন, জানি আপু আপনার মনের অবস্থা ভালো না, তারপর একটু আপনাদেরকে বিরক্ত করতে আসছি। কেমন আছেন এই মুহূর্তে?
আমি কেমন থাকবো, আমার স্বামী নাই, আমি কেমন থাকবো, একটা বিধবা মাইয়া।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে আপু বলবেন?
আমার বয়স 21 বছর।
21 বছর বয়স হয়েছে আপনার। আমরা এখানে এসে যেমনটি জানতে পেরেছি আপনার বিয়ে হয়েছে 2 বছর, স্বামীর সঙ্গে সংসার করতে পেরেছেন একটি বছর, 1 বছর।
জি, 1 বছর।
তো 1 বছর পরে আপনার স্বামীকে আপনি বাইরে পাঠিয়েছেন বা সংসারের সুখের জন্য আপনাদেরকে ভালো রাখার জন্যই তো তিনি গিয়েছেন সৌদি আরব, তাই না?
জি,
তা সেখানে যাওয়ার পরে তিনি কি কাজ করতেন বা কি করতেন একটু যদি বলতেন আমাদের।
সে রেস্টুরেন্টে কাজ করতে।
রেস্টুরেন্টে কাজ করতো।
জি,
আচ্ছা, কি কাজ করতো রেস্টুরেন্টে?
রেস্টুরেন্টের ওয়েটার ছিল।
ওয়েটার ছিল। সেখানে তিনি কি বৈধ ছিলেন?
জি, সে বৈধ ছিল।
তো বৈধ ছিলেন। সেখানে তিনি যে যাওয়ার পরে তার কি আকামা কি তার কাছে ছিল না কফিলের কাছে ছিল?
না না, আকামা সব তার কাছেই ছিল, আকামা পাসপোর্ট সবই তার কাছে আছে।
সবই তার কাছে ছিল।
তার কাছে রুমে ছিল, রুম তো আটকাইয়া চলে গেছে।
আচ্ছা, কি হয়েছে মানে সেদিন তিনি কোথায় গিয়েছিল বা কি দুর্ঘটনাটা ঘটেছে একটু সংক্ষিপ্ত আকারে যদি আপনি বলতেন।
সে সৌদির প্রথম রোজা গেছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের দিকে 12টার সময় আমার ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে আমি হজ করতে যাইতে আছি মক্কা। ওই সময় ফোন দিয়ে গেছে আমারে। পরে শুক্রবার জুম্মার নামাজ পড়ছে মক্কায়, মক্কায় পড়িয়া তারপর রাত্রে মদিনায় রওনা হইছে। ওই সময়ও আমার সাথে শেষ কথা ওই সময় হইছে যে আমরা এই জায়গায় এখন আমরা মদিনায় রওনা দেবো, মদিনায় যাবো। তারপর তার সাথে আর আমার কোনো যোগাযোগ হয় নাই। আমার 12টার সময় ফোন দিয়েছে সৌদিতে একজনে, বলছে আপা আপনি কি কোনো খবর শুনছেন? আমি তো বুঝি নাই, আমি তো তার সাথে ভালোভাবে কথা বলছি। কই কি খবর ভাই, আমি তো কিছু শুনি নাই। বলে সাগর ভাই গাড়ি তো অ্যাক্সিডেন্ট করছে। আমি কই কি হয়েছে? প্রথমে আমার কিছু বলে নাই, কই সাগর ভাই কিছু হয় নাই, আমি অন্য সব মানে রাত পাও ছিললে গেছে, কাটতে গেছে। তারপর বলছে ওই আমার স্বামীর সাথে তো আমার ননদেও আছে, বলছে আপনার ননদের নাম্বারটা দেন। পরে আমি আমার ননদের নাম্বার দিছি, আবার আমিও আমার ননদের কাছে ফোন দিছি, কই সে কিছু জানে কি না। কই আপনি কিছু জানেন? আমার ননদের দ্বারা ফোন দিছি, কই দিদি আপনি কিছু জানেন? কয় না আমি কিছু জানি না। কই সৌদির খবর কিছু শুনছেন? কয় না কি খবর শুনবো? কই আপনার ভাই অ্যাক্সিডেন্ট করছে, আপনি আর জানেন না? আমার ননদ একটা শিক্ষার দিয়েছে, আর কিছু কইতে পারে নাই। কতক্ষণ পর আমারে আমার ভাগ্নি ফোন দিয়ে কয় ও শান্তা তোমার কপাল পড়ছে, আমাকে কপালও পড়ছে, আমার বাবাও নাই, আমার মামাও নাই। আমি ধরেন অবস্থা, আমার ফোন হাত থেকে পড়ে গেছে, আমি শুয়ে পড়ছি। তারপর আমি আর কিছু বলতে পারি না।
আচ্ছা, তার সঙ্গে কি আপনার কন্টিনিউ কথাবার্তা হতো?
হ্যাঁ, আমার সাথে প্রত্যেক দিনই কথা বলতো, আমার সাথে প্রত্যেক দিন দুইবার করে কথা হইতো।
হজে যাওয়ার আগে কথা বলেছে?
হ্যাঁ, যে যাওয়ার পথেও গাড়িতে বইয়াও আমার সাথে কথা হইছে।
যাওয়ার পথে গাড়িতে বসে কথা হয়েছে?
হ্যাঁ, গাড়িতে বসেও, গাড়িতে পথে যাইতে যাইতেও আমার সাথে কথা বলছে।
তো হজ থেকে ফেরার পথে আর কথা হয়েছিল একবারও?
না, ওই মক্কা বইয়াই আমার সাথে কথা হয়েছে। মক্কা বইয়ে বলছে আমি মদিনা রওনা দিছি, তারপর তখন বাজে রাত 12টা, তখন তো ঘুমাইছি, আবার ফোন দেয় না, আবার সকালে ফোন দেবে, সকালে আর ফোন দেয় নাই। তারপর 12টা, আমাদের এদিকে 12টা বাজছে, ওদিকে 9টা বাজছে, 12টার সময় আমার কাছে অন্য একজন ফোন দিয়েছে।
আচ্ছা, যে গাড়িতে তারা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন, গাড়িটি ড্রাইভ করতো কে?
এটা তো আমি বলতে পারি না,
তারা কি ভাড়া গাড়িতে গিয়েছে না নিজেরা ড্রাইভ করে গিয়েছে?
ভাড়া গাড়িতে গেছে।
ভাড়া গাড়িতে গিয়েছে। তো উনি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সর্বপ্রথম খবর দিয়েছে কি আপনাকে?
না, ও দোকানের না, ও অন্য ওই বাসায় প্রথমে থাকতে, তারপর ওই জায়গায় চলে গেছে। সে আবার অন্য জায়গায় কাজ করে, ও দোকানে কাজ করে না। আর ওই সে এলে হজে যায় নাই, সে বাসায় আসলে। এখন ওই জায়গাতে তার কাছে কেটা খবর দিয়েছে হ্যাঁ আমি জানি না।
আচ্ছা, তো আপনি যখন প্রথমে শুনলেন যে আপনার স্বামী নিহত বা সড়ক দুর্ঘটনায় তিনি মারা গিয়েছেন, সেই মুহূর্তটা আবেগ কেমন ছিল আপনার?
আমি কি বলবো, আমার তো হুঁশই আসলে না। আমার লগেই তো গেছে, আমার সুখের জন্য প্রবাস পাড়ি দিয়েছে, আমার জন্য তো সব কিছু হয়েছে। আমি বিশ্বাস করি নাই, আমি কই আমি এ কথা বিশ্বাস করি না। আমার সে কথা দিয়ে গেছে, বাড়ি আইবে, ঘর উঠাইবে, কত আশা দিয়েছে। আমি কই আমি বিশ্বাস করি না। আমার কাছে বলেন, আবার কেউ কয় কি আইসিইউতে আছে, তুমি নামাজ পড়ো, আবার কেউ কয় মারা গেছে, কেউ কয় আইসিইউতে আছে। কার তা বিশ্বাস করবো? আমি বিশ্বাসই করি নাই যে আমার স্বামী আর নাই। আমার স্বামীর কি অল্প বয়স, বেশি বয়স হয় নাই, এই বয়সে একটা মানুষ মারা যাইতে পারে, এটা আমার আসলে বিশ্বাসই হয় নাই।
বোন, আসলে এগুলো আমাদের কারো হাতে না, এগুলো সব উপরওয়ালার হাতে। তো তিনি মারা গিয়েছেন আজকে কতদিন?
শনিবার মারা গেছে, আজকে সোমবার,
আজকে 4 দিন,
3 দিন না।
3 দিন হয়েছে। তো তার ডেড বডি দেশে আনার কোনো প্রক্রিয়া বা কারোর সঙ্গে কোনো কথাবার্তা আপনারা বলেছেন?
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি, আমাদের লাশটা জানি শেষ দেখা দেখতে পারি। আর আমার স্বামী বিদেশ গেছে, টাকা টুকু সব ওই জায়গায় জমাইছে, ওই জায়গায় ব্যবসা করবে। আমার মাসে মাসে 2000 3000, আমি আর আমার শ্বশুর দুইজনে আসি, এই 2-3 হাজার করে টাকা দিত মাসে। তো বেতন থেকে দিত না, ওই টিপস পাইতো না, ওয়েটার ছিল, ওই টাকা দিয়ে দিত। বেতন যা সব ওই জায়গায় জমাইছে। কইছে ওই জায়গায় আবার টাকার রেট বাড়ে, কয় আমি যদি এখন দেশে টাকা পাঠাই, টাকার রেট যদি বাড়িয়ে যায়, হলে আবার যে টাকা পাঠাবো তার থেকে বেশি টাকা আমার আনা লাগবে। হ্যাঁ টাকা আমি এই জায়গায় জমাই, এই জায়গায় থাও।
আচ্ছা, প্রবাসীদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা এবং অনেক ক্ষেত্রে বলা হয় টাকার মেশিন। প্রবাসীদেরকে বলা হয় টাকার মেশিন। আসলে যারা আমাদের বাংলাদেশের ছেলেরা আছে প্রবাসে পাড়ি জমায়, সংসারের একটু সুখের আশায় বা সংসারের পরিবার পরিজন যারা আছে তাদেরকে একটু ভালো রাখার আশায় কিন্তু প্রবাস যায়, যে কিন্তু তারা সেখানে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তারা টাকা পয়সা ইনকাম করে কিন্তু দেশে পাঠায়। তো যখন তারা সেখানে মারা যায়, এই খবরটা যখন পরিবারের কাছে আসে তখন পরিবারের কেমন লাগে?
পরিবারের কেমন লাগে এই কি কেউ মুখে বললে প্রকাশ করতে পারে? এটাও কোনো প্রশ্ন। তখন তো কলজে ফাটতে আমি যখন শুনছি আমার সোনার ছবি যেখানে দেখছি, আমার মনে হয়েছে যে আমার কলজাটা ফাটতে যায়, কারণ সবকিছু আমার জন্যই হয়েছে। আমার শাশুড়ি নাই, আমার শাশুড়ি 8 বছর আগে মারা গেছে। আমার স্বামীর খালি আমি আছি, আমার শ্বশুরে ছাড়া কেউ নাই।
আপনার কোনো সন্তানাদি আছে?
না, আমার কোনো সন্তানাদি নাই।
কোনো সন্তান নেই। তো বোন, আমরা তো জানি যারা প্রবাসে মারা যায় বাংলাদেশি শ্রমিক, যদি তারা বৈধ থাকে বা তাদের আকামা থাকে তাহলে তাদের ডেড বডি অবশ্যই দেশে আসে এবং সরকারি খরচে আসে। তো আপনারা কি সে পর্যন্ত গিয়েছেন? কারো কাছে কোনো তকদির করেছেন?
আমি সঠিক জানি না সব কিছু, আমার তো হুঁশই নেই। কিন্তু আমার প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, আমার স্বামীর লাশটা যদি শেষবারের মতন আমার স্বামীর আমি একটু ছুইয়া দেখবো আমার স্বামী কোন জায়গায় ব্যাথা পাইছে, কত কষ্টে আমার স্বামীর পরানটা গেছে। আমি একটু আমার স্বামীরে ছুইয়া শেষবারের মতো দেখতে চাই, আমার আর কোনো চাওয়া নাই। প্রধানমন্ত্রী যেন আমার স্বামীর একটু দেশে আনার ব্যবস্থা করে, নাইলে আমার স্বামীর কোনো প্রমাণই থাকবে না, কবর ছাড়া কিচ্ছু নাই। আমার একটা সন্তান থাকতে আমার স্বামীর সবাই মনে রাখতে, আমার স্বামীর কবরটাও যদি না থাকে আমার স্বামীর কোনো অস্তিত্বই থাকবে না। সাগর বললে যে কোনো ব্যক্তি ছিল তারই কোনো অস্তিত্ব থাকবে না, শুধু ওই কবরটাই থাকবে। আমি ওই কবরটা দেখে আমার বাকি জীবন পার করতে চাই।
আচ্ছা বোন, আপনারা তো আজকে 3 দিন হয়ে গেল, মানে আপনার স্বামীর ডেড বডি দেশে আনার জন্য কারো কাছে গিয়েছেন বা তকদির করেছেন? কোনো তকদির হয়েছে?
আমাদের তো কোনো লোক নাই। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি সাহায্য করে, তাছাড়া আমাদের কোনো গতি নাই রে, আর কোনো উপায়ও আমাকে নাই। প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, আমার স্বামীর আর আমার দুলাভাইয়ের লাশটা যেন বাংলাদেশে পাঠায়।
আপনার স্বামীর এবং আপনার দুলাভাইয়ের লাশটা যেন বাংলাদেশে পাঠা। আপনার স্বামীর নাম ছিল কি একটু যদি বলতেন?
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। আচ্ছা, তিনি সৌদি আরব কোথায় থাকতেন?
আল কাসিম থাকতে।
আল কাসিম। তো সেখানে তিনি আসলে কাজ করতেন হচ্ছে হোটেলে, রেস্টুরেন্টে।
হ্যাঁ, রেস্টুরেন্ট।
আল কাসিম থাকতেন। আকামা ছিল তার,
আমার মাস আমি কয়দিন আগে জিজ্ঞেসি, এখনো বলছে 5-6 মাস আছে, 5-6 মাস আছে।
5-6 মাস আছে, মানে তিনি এখনো বৈধ ছিল, বেতন পেত, যেখানে চাকরি করতো বেতন পেত।
হ্যাঁ, প্রত্যেক মাসেই বেতন পাইতে, ওই দুর্লভের হোটেল থাকতে বাসার মধ্যেই সব টাকা পয়সা আটকাইয়া থুইয়া এবার হেরা চলে গেছে। আকামার কাগজ, তারপর পাসপোর্ট সব বাসার মধ্যে, এগুলো তো নিয়ে যায়।
তাহলে আপনার স্বামীর লাশ অবশ্যই দেশে আসবে এবং আপনারা আপনার স্বামীর লাশ আপনাদের দেশেই দাফন করতে পারবেন। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন, কি অবস্থায় আছে বলা যাচ্ছে না। খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ডেড বডি যদি দেশে আনতে পারেন, দাফন করতে পারেন, তাহলে বেটার।
হ্যাঁ, এটাই বলো, এটাই
জি জি,
এটাই তো নাকি?
দ্রুত যাতে আয়।
যত দ্রুত সম্ভব, কারণ ওই লাশটা ততক্ষণ তো লাশটারও কষ্ট, কারণ সবাই তো মরার পর মাটিতে চায়।
সেখানে কি আপনাদের কোনো লোকজন আছে এছাড়াও সৌদি আরবে?
না, এই খালি এই দুলোভাই আছে আর এই আমার স্বামী আছে, কিন্তু দুইজনের তো একজনও পাইছে নাই।
এখন এখন অনেক সময় তো আমরা জানি যদি কোনো সৌদি আরবে কোনো বাংলাদেশি মারা গেলে যদি কোনো গার্ডিয়ান না পায় তাহলে সেখানে দাফন করে বা বেওয়ারিশ হিসাবে দাফন করে, আর তা না হলে হিমাগারে রেখে দেওয়া হয়।
বেয়ারস কেন? আকামা তো আছে, তাহলে বেয়ারস কেন?
অনেক সময় যদি কোনো গার্ডিয়ান না থাকে বা কোনো পরিচয় না পায় তাহলে হিমাগারে রেখে দেওয়া হয় বা বেওয়ারিশ হিসাবে
কাগজপত্র আছে না পরে।
আমাকে কাগজপত্র আছে না, আমরা কাগজপত্র সব দিব না।
দাফন করা হয়। আচ্ছা, তো আমরা ভিডিওটি শেষ করব। শেষমেশ আপনার স্বামীর নামটি বলে তিনি কোথায় থাকতো সে কথাটা বলে বলে দেবেন একটু।
আমার স্বামীর নাম মোহাম্মদ সাগর জমাদ্দার, আর থাকতো যাইয়া সৌদি আরবের আলকাসিম জায়গা, আলকাসিম নামক এক জায়গায়।
আল কাসিম জায়গায়।
দুলাভাইয়ের নিজের ব্যবসা করে, ওই ব্যবসায় আর কি তারে নেছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসলে যে বরিশালে বরগুনাতে যে ঘটনাটি ঘটেছে, শালা দুলাভাই হজ করতে যে হজ করে কিন্তু তারা কিন্তু ওমরা হজ করে ফেরার পথে কিন্তু একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তারা দুজনই নিহত হয়েছেন।
না, আমরা তো বরগুনার এরা।
তাদের পরিবারের জোরদার দাবি রয়েছে তাদের ডেড বডিগুলো দেশে এনে তারা যেন দ্রুত সময়ের মধ্যে দাফন করতে পারে। তো আমরাও চাইবো এই ভিডিওটা যদি সরকারির কোনো দপ্তরের কেউ দেখে থাকেন, অবশ্যই আপনারা এই ভিডিওটি নজরদারিতে এনে এই পরিবারটির পাশে দাঁড়াবেন, তাদের ডেড বডিগুলো দেশে এনে দাফনের ব্যবস্থা করে দিবেন, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।